হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আজ শুরু হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ। যারা যারা গীতা শ্রোতা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি সকলকে তাহলে শুরু করা যাক অর্জুন বাচ শ্লোক এক মদনু পরমং পরম গুজ মধ্যাত্মগিতম যত বচস্তেন মোহহয়ং বিগতম অর্জুন বললেন আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মতত্ত্ব সম্বন্ধীয় পরম গুজ্জ উপদেশ আমাকে দিয়েছ তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে শ্রীকৃষ্ণ যে সর্বকারণের পরম কারণ তা এই অধ্যায় বর্ণনা করা হয়েছে সমগ্র জড়জগতের প্রকাশ হয় মহাবিষ্ণু থেকে এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই মহাবিষ্ণুরও উৎস শ্রীকৃষ্ণ অবতার নন তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারই সেই কথা পূর্ববর্তী অধ্যায়ে পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে এখানে অর্জুন বলেছেন তার মোহ নিরসন হয়েছে অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করছেন না তার বন্ধু বলেও মনে করছেন না তিনি তাকে সমস্ত কিছুর পরম উৎসরূপে দর্শন করছেন অর্জুন পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যে তিনি রূপে পেয়েছেন তা উপলব্ধি করে পরম আনন্দ আস্বাদন করছেন কিন্তু সেই সঙ্গে সঙ্গে তিনি এটিও ভাবছেন যে তিনি তো শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ রূপে জানতে পারলেন কিন্তু অন্যেরা তো তাকে সেভাবে গ্রহণ নাও করতে পারে তাই শ্রীকৃষ্ণের পরমেশ্বর তত্ত্ব প্রতিপন্ন করবার জন্য সকলকেই শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে জানাবার জন্য এই অধ্যায় তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করছেন যাতে তিনি তার বিশ্বরূপ প্রদর্শন করেন প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ অতি ভয়ঙ্কর এবং সেই রূপ সকলের দর্শনে ভীত হয় যেমন অর্জুন হয়েছিলেন কিন্তু শ্রীকৃষ্ণ এতই দয়াময় যে সেই ভয়ঙ্কর বিশ্বরূপ প্রদর্শন করার পর তিনি আবার তার আদি রূপ। দ্বিভুজ শ্যাম ও সুন্দর রূপে নিজেকে প্রকাশিত করলেন শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দান করলেন অর্জুন তার শাশ্বত রূপে গ্রহণ করলেন অর্জুনের মঙ্গলের জন্যই শ্রীকৃষ্ণ তাকে সব কিছু শোনালেন এবং অর্জুনও তা শ্রীকৃষ্ণের কৃপা রূপে গ্রহণ করলেন তার মনে আর কোনো সংশয় রইল না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ এবং পরমাত্মা রূপে তিনি সকলের হৃদয়ে বিরাজমান ভবাপয়ৌ হি ভৌতানাং শ্রুত বিস্তর সময়া তত্ত্ব কমলে পত্রাক্ষ মহত্তি চব্বয়ম হে পদ্ম পলা সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মহাত্ম অবগত হলাম পূর্ববর্তী একটি অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিশ্চিতভাবে জানিয়েছেন যে অহং কৃতস্নস্য জগতা প্রভাব প্রলয় তথা আমি এই সমস্ত জড়জাগতিক প্রকাশের সৃষ্টির ও লয়ের উৎস তাই আনন্দে উদ্বেলিত হয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে কমলপত্রাক্ষ বলে সম্বোধন করেছেন কমলপত্রাক্ষ শব্দের অর্থ হলো শ্রীকৃষ্ণের চোখ দুটি পদ্মফুলের পাপড়ির মতো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে অর্জুন সেই সম্বন্ধে বিস্তারিতভাবে শ্রবণ করছেন অর্জুন আরও জানতে পারেন যে এই বিশ্ব চরাচরের সব কিছুরই প্রকাশ এবং লয়ের পরম কারণ হওয়া সত্ত্বেও ভগবান সব কিছু থেকে পৃথক নবম অধ্যায়ে ভগবান বলেছেন যদিও তিনি সর্বব্যাপক কিন্তু তবুও তিনি ব্যক্তিগতভাবে সর্বত্রই বিরাজমান থাকেন না সেটি হচ্ছেন শ্রীকৃষ্ণের অচিন্ত যোগৈশ্বর্য যা অর্জুন পুঙ্খানুপুঙ্খভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে স্বীকার করেছেন এবথার্থ তমাত্মাং পরমেশ্বর দ্রষ্টু মিচ্ছামিতের উপরং পুরুষোত্তম হে পরমেশ্বর তোমার সম্বন্ধে যেরূপ বলেছ যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি তবু হে পুরুষোত্তম তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি ভগবান বলছেন যে এই জড়জগতে তিনি রূপে প্রকাশ প্রবিষ্ট হয়েছেন বলেই এই জগতের সৃষ্টি সম্ভব হয়েছে এবং তা বিদ্যমান রয়েছে শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন অনুপ্রাণিত হয়েছেন কিন্তু অর্জুনের মনে সংশয় দেখা দিল যে আগামী দিনের মানুষেরা হয়তো শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করতে পারে তাই তাদের হৃদয় শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উৎপাদন করবার জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইলেন তিনি দেখতে চাইলেন এই জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কিভাবে এই জগতের অভ্যন্তরের সমস্ত কর্ম পরিচালনা করছেন এখানে অর্জুন যে পরমেশ্বর ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন সেটিও তাৎপর্যপূর্ণ যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান তাই তিনি অর্জুনের অন্তরেও বিরাজমান সুতরাং অর্জুনের হৃদয়ের সমস্ত বাসনার কথা তিনি জানতেন এবং তিনি এটিও জানতেন যে তার বিশ্বরূপ দর্শন করার কোনো বিশেষ বাসনা অর্জুনের ছিল না কারণ তার দ্বিভুজ শ্যাম সুন্দর রূপ দর্শন করেই অর্জুন পূর্ণ মাত্রায় তৃপ্ত ছিলেন কিন্তু তিনি জানতেন যে অন্যদের হৃদয়ে বিশ্বাস উৎপাদন করবার জন্যই অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন ভগবানের ভগবত্তা সম্বন্ধে অর্জুনের আর কোনো রকম সন্দেহ ছিল না তাই তার নিজের মনের সন্দেহ নিরসন করার জন্য তিনি ভগবানের বিশ্বরূপ দর্শন করতে চাননি শ্রীকৃষ্ণ আরও জানতেন যে অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন একটি নীতির প্রতিষ্ঠা করবার জন্য কারণ পরবর্তীকালে বহু ভণ্ড নিজেদেরকে ভগবানের অবতার বলে প্রতিপন্ন করবার চেষ্টা করবে সুতরাং মানুষকে সাবধান করতে হবে তাই অর্জুন শিক্ষা দিয়ে গেলেন কেউ যদি নিজেদেরকে ভগবান বলে প্রতিপন্ন করতে চায় তাহলে সেই দাবির যথার্থতা সুষ্ঠুভাবে প্রতিপন্ন করবার জন্য তাকে বিশ্বরূপ দেখাতে হবে সে যদি ময়া মিতি প্রভু যোগেশ্বর ততমেত দর্শায়াত হে প্রভু তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই নিত্য নিত্যস্বরূপ দেখাও আমাদের জানা উচিত যে জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যায় না তার কথা শোনা যায় না তাকে জানা যায় না অথবা তাকে উপলব্ধি করা যায় না কিন্তু প্রথম থেকেই প্রেম ভক্তি সহকারে ভগবানের অপ্রাকৃত সেবায় নিয়োজিত হলে তবেই ভগবানকে দর্শন করবার দিব্য দৃষ্টি আমরা লাভ করতে পারি প্রতিটি জীবই হচ্ছে কেবলমাত্র চিন্ময় স্ফুলিঙ্গ তাই তার পক্ষে পরমেশ্বর ভগবানকে দর্শন করা বা উপলব্ধি করা সম্ভব নয় অর্জুন ছিলেন ভগবত ভক্ত তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বর তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত ছিলেন তাই তিনি ভগবানকে উপলব্ধি করবার ব্যাপারে তার কল্পনা শক্তির উপর নির্ভর না করে ভগবানের কাছে জীব রূপে নিজের অক্ষমতা স্বীকার করেছেন অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে উপলব্ধি করা সম্ভব নয় অসীম যখন কৃপা করে নিজেকে প্রকাশ করেন তখনই কেবল অসীমের বৈশিষ্ট্য উপলব্ধি করা যায় যোগেশ্বর শব্দটিও এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ কারণ ভগবান অচিন্ত শক্তির অধীশ্বর যদিও তিনি অসীম অনন্ত তবুও তার অহৈত্যকি কৃপার প্রভাবে তিনি নিজেকে প্রকাশ করতে পারেন তাই অর্জুন এখানে ভগবানের অহৈতকি কৃপা প্রার্থনা করেছেন তিনি শ্রীকৃষ্ণকে আদেশ দিচ্ছেন না অন্য অন্য সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে নিজেকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ না করলে শ্রীকৃষ্ণ কখনোই নিজেকে প্রকাশ করেন না এভাবেই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে আছেন তাদের পক্ষে শ্রীকৃষ্ণকে দর্শন করা কখন সম্ভব নয় সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কাল আমরা শ্লোক পাঁচ থেকে পড়ব হরে কৃষ্ণ সুস্থ থাকবেন ভালো থাকবেন সকল ভগবত ভক্ত আমার প্রণাম গ্রহণ করবেন হরে কৃষ্ণ